আপাতত সোশ্যাল মিডিয়া ঘাটলে কি দেখা যাচ্ছে? প্রথমত তাণ্ডবের টিজার আসতে আর কতক্ষণ বাকি সেটা কমেন্ট করো। সত্যি বলছি, ধৈর্য রাখতে পারছি না। আকাশে কালো ঘন ঘটা মেঘ হয়ে গেছে। সত্যি বলছি, কতটা এক্সাইটেড তাণ্ডবের টিজার নিয়ে বলে বোঝাতে পারবো না। আমি জানি তোমরাও আমার মতন সম পরিমাণ excited. Sarod Music Ventures team তাণ্ডবের টিজার দেখবার জন্য সুপার এক্সাইটেড হয়ে আছে। ডিরেক্টরের নাম রাইহান রাফি। অবশ্যই আমরা ভালো কিছু প্রত্যাশা করছি প্রত্যেকে। সোশ্যাল মিডিয়া খুললে তাণ্ডব ছাড়া কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু তাণ্ডব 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 তাণ্ডব। শুধু একটাই পোস্টার ঘুরছে যেটা গতকাল তাণ্ডব টিম আমাদের সামনে নিয়ে এলো, মেগাস্টার শাকিব খানের যে নতুন লুকটা আমরা পেলাম। সত্যি তাণ্ডব তো সমস্ত কিছু ধ্বংস করে দিতে আসছে মনে হচ্ছে। ভাই, এটা আলাদা লেভেলের কিছু একটা হবে বলে আশা রাখছি। এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে মূলত কথা বলবো, এই যে আমরা সবসময়ের জন্য বলি the megastar Shakib Khan, আমরা বলি তো তাকে আমরা এই উপাধিটা দিয়েছি না, মেগাস্টার শাকিব খান। কেন দিয়েছি এই উপাধিটা আমরা তাকে? বন্ধুরা, সিনেমার জন্য একটা মানুষের ডেডিকেশন লেভেল কোন এক্সটেন্ড পর্যায়ে যেতে পারে, মেগাস্টার শাকিব খান সেটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। একবার নয়, দুবার নয়, বারবার দেখিয়ে দিচ্ছেন। একটা বছরের মধ্যে যদি মেগাস্টার তিনবার আসছেন, কোনো বারের সঙ্গে কোনো বার তোমরা মেলাতে পারবে না। যখনই আসছেন প্রতিটা চরিত্র প্রতিটা চরিত্রের চেয়ে আলাদা। প্রতিবার মেগাস্টার শাকিব খানকে আলাদা রকমের দেখতে লাগছে, লুক ওয়াইজ মানুষটা আলাদা। কিভাবে একটা মানুষের পক্ষে বছরে তিনবার এইভাবে ট্রান্সফরমেশন সম্ভব? সম্ভব তার ডেডিকেশনের জন্য সম্ভব। তিনি একাগ্র চিত্তে এটাই ভাবেন যে আমি বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে এসেছি, বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করতে হবে আমাকে। এটা তিনি কোথাও গিয়ে ভেবে নিয়েছেন। এটাও তার মাথায় এক at the same time কাজ করছে যে আমি এখন এরকম কাজ নিয়ে আসতে চাই দর্শকের সামনে, যাতে আমাকে নিয়ে আর দর্শকের কোনো রকমের মনক্ষুণ্ণতা না থাকে। দর্শক যেন বারবার এটা বলতে পারে যে মেগাস্টার শাকিব খান যখন আসছেন তখন আমরা নতুনত্ব কিছু দেখব, নতুনত্ব কিছু দেখব। এই ব্যাপারটা, এই যে ব্যাপারটা ক্রিয়েট হওয়া, এটা ব্যাপারটা ক্রিয়েটই হতো না যদি মেগাস্টার এইভাবে না ভাবতেন। এই মানুষটা ভাবা যায়, তোমরাই ভাবো না। আচ্ছা চলো আমরা দরদ থেকেই না হয় ধরি, দরদ থেকেই ধরছি, বেশি দিন আগেও যাচ্ছি না, নভেম্বর থেকে ধরি।
নভেম্বরে দরদ রিলিজ করেছে, November, December, January, February, March, April, May, এই সাত মাসের মধ্যে এই মানুষটা তিনবার তিন রকম ভাবে এলেন। দুলু মিয়ার সঙ্গে কোনো মিল নেই আরিয়ান মির্জার, আরিয়ান মির্জার সঙ্গে কোনো মিল নেই তাণ্ডবের। এই সাত মাসের মধ্যে তিনবার নিজেকে এভাবে ট্রান্সফর্ম করা, it's not a matter of joke. এটা কতটা কাজের প্রতি, সিনেমার প্রতি ভালোবাসা থাকলে তবে এটা হয়। আর আমরা সবসময়ের জন্য বলি না, যদি তুমি দিনের শেষে গিয়ে তুমি নিজে অনেস্ট থাকো, যদি তুমি সৎ থাকো, ওপরওয়ালা একজন আছেন, তুমি হয়তো ভালো কিছু কাজ করবার সময় বারবার বাধা পেতে পারো, কিন্তু যখন তুমি সাকসেসটা পাবে না, ওই ওপরওয়ালাও বসে দেখছেন তোমার এই খাটনিটা, তোমার এই ডেডিকেশনটা, তোমাকে তিনি ফেরত দেবেনই। আর আজ সেই জন্যই আমাদের মেগাস্টার শাকিব খান এক বাংলা সিনেমার গর্বের নাম। আমরা প্রাউড ফিল করি মেগাস্টার শাকিব খানের জন্য। আমার মনে হয় আজ থেকে দু বছর আগেও যারা মেগাস্টার শাকিব খানের ছবি নিয়ে নানান রকমের কটূক্তি করতেন, যারা বলতেন না না ছবি দেখি না, শাকিব খানের ছবি দেখি না, আজ তারাও বলেন শাকিব খানের ছবি আসছে, ও তো দেখতে হলে যেতেই হবে, কারণ আবার নতুনত্ব কিছু একটা পাবো। So it's called dedication. হ্যাঁ, এমনি এমনি হয় না, এমনি এমনি হয় না, এমনি এমনি তিনি মেগাস্টার নন, এমনি এমনি ব্যাপারটা হয়ে যায়নি। অনেক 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 প্রতিকূলতা, অনেক কিছু এক্সপিরিয়েন্স, তার নিজের ডেডিকেশন তাকে আজকে এই জায়গাটাতে এনেছেন। আর তার সঙ্গে সাকিবিয়ানদের নিঃস্বার্থ সাপোর্ট, নিঃস্বার্থ ভালোবাসা, এটাও একটা বড় দিক। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করো। আর এটাও কমেন্ট করে জানাও, আরিয়ান মির্জার সঙ্গে কোনো মিলই কি পেয়েছো? গতকাল যে লুকটা এসেছে শাকিব ভাইয়ার, সেখানে আরিয়ান মির্জার সাথে কি কোনো লুক কোনোভাবে কোনো কানেক্ট করতে পেরেছো? কোনোভাবে কিছু মিল পাওয়া যাচ্ছে? আমার মনে হয় তো মিল পাওয়া যাচ্ছে না। একদম অন্য একটা অবতারে তাণ্ডবে আসছেন, তাণ্ডব হয়ে আমাদের মেগাস্টার শাকিব খান। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। এরপরে টিজার রিয়াকশন নিয়ে আসছি আমি এবং তোমাদের সৃঞ্জয়দা একসঙ্গে। তোমরা অবশ্যই দেখো, আমরা একসঙ্গেই টিজার দেখবো এবং রিয়াকশন শেয়ার করব। খুব আশা নিয়ে আছি টিজারটা খুব ভালো হবে, দেখা যাক। টাটা।